আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আমি ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রিলিতে আপনি যদি ইংলিশে ২৫-এর মধ্যে ২৩ পেতে চান তাহলে আপনার কোন কোন টপিক পড়তে হবে এই বিষয়ে শর্ট সাজেশন দিব। ওকে, তো আপনারা যারা যারা ইংলিশে ভালো করতে চান তারা এখনই এই ভিডিওর সামনে বসে পড়ুন খাতা কলম নিয়ে। আমি যে টপিকগুলো পড়তে বলবো সেই টপিকগুলো সুন্দরভাবে নোট করে নিন খাতায় এবং এই ভিডিও দেখা শেষ হওয়ার সাথে সাথে আপনারা ওই টপিকগুলো ধীরে ধীরে কমপ্লিট করা শুরু করুন। ওকে, আপনি যদি আমি যে শর্ট সাজেশন দেবো ইংলিশের, এই সাজেশনটা ফলো করে পড়তে পারেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি আপনারা ইংলিশে ২৫-এর মধ্যে ২৩ পাবেন। আর একটা কথা, আপনারা অনেকেই প্রশ্ন করছেন এই সাজেশনটা কি স্কুল পর্যায়ে 2 এর জন্য কিনা। এই সাজেশনটা হচ্ছে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যে কোনো পর্যায়ের জন্য, অর্থাৎ কলেজ পর্যায়ের জন্য প্রযোজ্য, স্কুল পর্যায়ে 1 এর জন্য প্রযোজ্য, স্কুল পর্যায়ে 2 এর জন্য প্রযোজ্য। ঠিক আছে, প্রত্যেকটা প্রিলি পরীক্ষায় কিন্তু সেম টপিকে প্রশ্ন আসে। ঠিক আছে, একটু একটু পার্থক্য থাকতে পারে, তো ওই পার্থক্যগুলো আমি ধরবো না। আমি বলবো আমি যে সাজেশনটা দিব ওই সাজেশনটা ফলো করলে ইনশাআল্লাহ আপনারা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রিলিতে ভালো করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম গভর্নমেন্ট জব রিলেটেড আপডেট ইনফরমেশনগুলো সবার আগে পেতে। ওকে, তো প্রথমে আমরা আসবো ইংলিশ গ্রামারের জন্য কোন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ আর কোন কোন টপিক আপনাদের খুবই ইম্পর্টেন্স দিয়ে পড়তে হবে। ওকে, ইংলিশ গ্রামার থেকে 10 থেকে 11 মার্কের প্রশ্ন এসে থাকে নিবন্ধন পরীক্ষায়। ঠিক আছে, তো সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে parts of speech. Parts of speech থেকে কিন্তু 2 থেকে 3টার মতো প্রশ্ন পড়ে থাকে। ঠিক আছে, তো পার্টস অফ স্পিচ খুব গুরুত্ব সহকারে আপনারা পড়বেন। কোন বই থেকে পড়বেন আমি বলে দিচ্ছি, মাস্টার ইংলিশ গ্রামার এ বই থেকে আপনারা জাস্ট প্রবলেম সলভ করবেন। এটা হচ্ছে আপনার প্রথম কাজ, জাস্ট এমসিকিউ সলভ করবেন। ওকে, তাহলে দেখবেন ওইখান থেকে আপনারা কমন পাবেন। দেন নেক্সট টপিক হচ্ছে নাম্বার জেন্ডার। ওইখান থেকেও প্রায় 1 থেকে 2টা প্রশ্ন এসে থাকে, নাম্বার থেকে একটা, জেন্ডার থেকে একটা। তো খুব কম পড়া, ওইটুক পড়লে ইনশাল্লাহ কভার হয়ে যাবে। শুধু মাস্টার বই থেকে আপনি কোশ্চেনগুলো সলভ করবেন, তাহলে দেখবেন নাম্বার আর জেন্ডার থেকে আপনি 1 থেকে 2টা প্রশ্ন কমন পাবেন। ওকে, দেন হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো সরকারি চাকরির জন্য গুরুত্বপূর্ণ, এমনকি নিবন্ধনের জন্য গুরুত্বপূর্ণ। প্রিপোজিশন বিশেষ করে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে প্রশ্ন এসে থাকে প্রতি বছরই যে কোনো চাকরি পরীক্ষায়, নিবন্ধনেও 2টার মতো প্রশ্ন এসেই থাকে। তো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন গুলো ভালোভাবে পড়বেন, জাস্ট আপনি প্রশ্ন সলভ করবেন মাস্টার ইংলিশ গ্রামার এ বই থেকে। ওকে, দেন নেক্সট টপিক হচ্ছে রাইট ফর্মস অফ ভার্ব। এখান থেকে তো প্রতিবারই প্রশ্ন আসে, সো রুলস গুলো ভালোভাবে দেখবেন, ডেইলি 2 থেকে 3টা করে রুলস পড়া ট্রাই করবেন ইংলিশ গ্রামারের। ঠিক আছে, রাইট ফর্মস অফ ভার্বের রুলগুলো আপনাকে খুব ভালোভাবে মনে রাখতে হবে এবং বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। ওকে, এখান থেকে কিন্তু 1 থেকে 2 মার্কের প্রশ্ন এসেই থাকে। তারপর হচ্ছে সেন্টেন্স কারেকশন, খুবই গুরুত্বপূর্ণ। সেন্টেন্স কারেকশন থেকে কিন্তু 3 থেকে 4টার মতো প্রশ্ন এসে থাকে, তাই অবশ্যই আপনাকে এগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। মাস্টার বই থেকেও পড়তে পারেন অথবা ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম এই বইটা থেকেও পড়তে পারেন। ওকে, দেন হচ্ছে ভয়েস অথবা ন্যারেশন। ভয়েস ন্যারেশন থেকে একটা থেকে দুইটা প্রশ্ন এসে থাকে। ওকে, তো এই টপিকগুলো আপনারা ভালোভাবে সুন্দরভাবে শেষ করবেন। এই তো আর বেশি টপিক বলবো না, জাস্ট এই 6 থেকে 7টা টপিক বললাম। এই 6-7টা টপিক যদি আপনি শেষ করতে পারেন গ্রামারের, তাহলে ইনশাল্লাহ আপনারা মিনিমাম 10 মার্কস কমন পাবেন, ঠিক আছে, ইংলিশে 25-এর মধ্যে। এরপর আসি ভোকাবুলারি। ভোকাবুলারি থেকে কিন্তু ভালোই প্রশ্ন হয়। ওকে, সিনোনিম অ্যান্টোনিম থেকে প্রশ্ন আসে 2 থেকে 4টা। সো সিনোনিম অ্যান্টোনিম আমি কই থেকে পড়বেন সেটা বলে দিচ্ছি। ওটা হচ্ছে মাস্টার ইংলিশ গ্রামার থেকে পড়তে পারেন, অথবা ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম এই বই থেকে পড়লেই হবে। ওকে, আর এক্সট্রা কোনো ভোকাবুলারির বই কেনার দরকার নাই নিবন্ধনের জন্য। ওকে, তো সিনোনিম অ্যান্টোনিম ভালোভাবে পড়বেন, জাস্ট প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দেখবেন, আর বিসিএস এর প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, নিবন্ধনের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন আর প্রাইমারি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দেখবেন, তাহলে ইনশাআল্লাহ সিনোনিম অ্যান্টোনিম আপনি কমন পাবেন 1 থেকে 2টা প্রশ্ন ইজিলি। ওকে, দেন হচ্ছে স্পেলিং। স্পেলিং থেকে কিন্তু 2টা প্রশ্ন কমন পড়ে থাকে প্রতিবারই, তাই স্পেলিংগুলো ভালোভাবে লিখে লিখে প্র্যাকটিস করবেন, তাহলে দেখবেন আপনার বানানগুলো ঠিকভাবে মনে থাকবে। ওকে, তারপর আসি ফ্রেজ অ্যান্ড ইডিয়মস, এটা খুবই গুরুত্বপূর্ণ, জাস্ট প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়লে ইনশাআল্লাহ আপনারা কমন পাবেন। তারপর হচ্ছে ট্রান্সলেশন। ট্রান্সলেশন থেকে কিন্তু প্রশ্ন আসে, বাংলা থেকে ইংলিশ করো, এই ট্রান্সলেশনগুলো বাংলাতেও আসে ইংলিশেও আসে। ওকে, তো ট্রান্সলেশন আপনি ভালোভাবে পড়বেন। ওকে, তো এই হচ্ছে মোটামুটি ভোকাবুলারি পার্ট। ভোকাবুলারি পার্ট থেকে মিনিমাম 10 থেকে 11 মার্কের প্রশ্ন এসে থাকে। ওকে, তো গ্রামার আর ভোকাবুলারি থেকে মোটামুটি 22 মার্ক আপনি কমন পাবেন। ওকে, দেন হচ্ছে লিটারেচার। লিটারেচার থেকে 1 থেকে 2 মার্কের প্রশ্ন আসে। ওকে, লিটারেচার আমি বেশি পড়তে বলবো না, শুধু জাস্ট প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দেখতে পারেন, আর আপনি শেক্সপিয়ারটা ভালোভাবে পড়বেন, তাহলে দেখবেন 1 থেকে 2টা প্রশ্ন যেটাই আসুক আপনি এইভাবে পড়লে, এই স্ট্র্যাটেজি ফলো করে পড়লে আপনি অবশ্যই লিটারেচার থেকে কমন পাবেন ইংলিশ। ওকে, তো এই হচ্ছে মোটামুটি ইংলিশের সাজেশন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোন কোন টপিক পড়তে হবে। আমি যেসব টপিক বললাম আপনারা যদি লিখে না থাকেন তাহলে আমি আমার ফেসবুক পেজে এই টপিকগুলো সুন্দরভাবে পোস্ট করে দিব। ওকে, আশা করি আপনারা ভিডিওটি থেকে এতটুকু পরিমাণ হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম গভর্নমেন্ট জব রিলেটেড আপডেট ইনফরমেশনগুলো সবার আগে পেতে। ওকে, আমি কিন্তু আগের ভিডিওতে বাংলা শর্ট সাজেশন দিয়েছি, আবারও বলতেছি যারা যারা দেখেননি আমি ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, অথবা আপনারা আমার চ্যানেলে গেলেই ওই ভিডিওটা পেয়ে যাবেন। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।